তা আমাদেরকে গুলি করার আগ পর্যন্ত কোনো কিছুটা আমাদের গায়ে লাগে না। যতক্ষণ না পর্যন্ত বুকে বা মাথায় গুলি চলবে ততক্ষণ পর্যন্ত আমরা কোনো স্ট্রাগল মনে করি না, এবং এক্সট্রা কোনো সিকিউরিটি লাগবে না। শুধু আমাদেরকে যদি কেউ গুলি করে মেরে ফেলে তাকে যেন ধরে বিচার করা হয়।
মৃত্যুর ফয়সালা জমিনে নয়, আসমানে হয়। আমি চলে গেলে আমার সন্তান লড়বে, তার সন্তান লড়বে। যুগ হতে যুগান্তরে আজাদির সন্তানরা স্বাধীনতার পতাকা সমুন্নত রাখবেই। মৃত্যুর ভয় দেখিয়ে লাভ নেই। আমরা তো শাহাদাতের জন্যই মায়ের উদর হতে পৃথিবীতে পা রেখেছি। সবাই যখন মৃত্যুকে ভীষণ ভয় পায়, আমি তখন হাসতে হাসতে আল্লাহর কাছে ভীষণ সন্তুষ্ট নিয়ে পৌঁছাতে চাই, যেন আমি ন্যূনতম এই জীবনকে লিড করতে পেরেছিলাম। আমি ইনসাফের একটি হাসি নিয়ে আল্লাহর কাছে পৌঁছতে চাই। কথাগুলো শরীফ ওসমান হাদির যেন এখনও কানে বাজছে। তবে মানুষটা যে সবাইকে কাঁদিয়ে না ফেরার দেশে চলে গিয়েছেন শাহাদাতের পেয়ালা পান করে। কবিতা, গল্প, আবৃত্তি আর প্রতিবাদ, বিদ্রোহ, যার স্লোগানে প্রকম্পিত হতো নিন্দুকের আস্তানা। কেউ কি ভেবেছে সে মানুষটাও এমন নীরব হয়ে যাবে? ঝালকাঠির নলছিটি এলাকায় জন্মগ্রহণ করা এক হাদির জন্য কেউ কি ভেবেছে সারা বাংলাদেশ স্তব্ধ হয়ে যাবে? অসংখ্য মোনাজাত, চোখের পানি মানুষের প্রার্থনাকে পেছনে ফেলে রবের ডাকে শহীদি তামান্নায় নিজেকে সঁপে দিলেন ওসমান হাদি। চলে গেলেন না ফেরার দেশে। তবে হাদিদের মৃত্যু নেই, তারা বেঁচে থাকে আপামার জনতার হৃদয়ের গহীনে।